শুভ নববর্ষ।
জোরে জোরে জোরে।
এই ঈশিতা, এইভাবে সাইজ করে লম্বা করে দিব।
হয় নাই তোমাদের ছবি তোলা আর কত?
বলছি নিশি ভিডিও করতেছে, একটু বেশি করে নিলাম, কারণ ইউটিউবে যাবে। ভিডিও হচ্ছে এখানে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আরও একটি সুন্দর ভ্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভ্লগটির ব্লুপার দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আজকে কিন্তু নতুন রঙে রাঙানো পয়লা বৈশাখের একটি ভ্লগ করব। তার জন্য আজকের আউটফিট রেডি করে নিচ্ছি। এই ড্রেসটি আমাকে দিয়েছে আমার best friend Afrin, thank you so much. আর আমি পয়লা বৈশাখের ইভেন্টের জন্যই এই ড্রেসটি রেখে দিয়েছিলাম পরার জন্য। এবারের বৈশাখটি যেহেতু রোজার মধ্যে পড়ে গিয়েছিল, তো রোজার পরেই ইভেন্টটি করা হয়েছে এবং যারা অর্গানাইজ করেছেন বড়াপুরা, তারা কিন্তু বাংলাদেশ থেকে এই এক রকমের সানগ্লাস সবার জন্য নিয়ে এসেছে। সানগ্লাসগুলোর প্রত্যেকটিতে এক এক রকমের লেখা ছিল, খুব সুন্দর লেখা ছিল। আর আমারটাতে ছিল মনের মাঝে তুমি। যেহেতু বৈশাখ, একটু না সাজলে তো হবে না, তাই আমি আমার ড্রয়ারে লাল রঙের টিপটিই কিন্তু খুঁজছিলাম। যেহেতু সারাদিনের জন্য প্ল্যান, আলাইনার ব্যাগটিও কিন্তু গুছিয়ে নিতে ভুলিনি। ওর জন্য এক্সট্রা একটি ড্রেস এবং হালকা পাতলা কিছু স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম। আর আলাইনার ড্রেসটা কিন্তু আলাইনা নিজেই চুজ করেছে। আমি প্রথমে অন্য একটি বের করেছি, তারপর ও নিজে নিজেই বলেছে ও এই ড্রেসটা পরবে। যেহেতু পার্টিটি পটলাক হবে, তাই প্রত্যেকেই কিছু না কিছু বাসা থেকে তৈরি করে নিয়েছে। আর আমি অবশ্যই আম্মুকে অনেক thank you বলবো আমার জন্য খুব সুন্দর করে মাছটি ভেজে রাখার জন্য। আমরা মোটামুটি সবাই রেডি হয়ে গিয়েছি। নর্মালি যেটা করি, আমরা বাসা থেকে বের হওয়ার আগে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে নিচ্ছি। আমরা কিন্তু সময় মতোই হাজির হয়ে গিয়েছি গন্তব্যস্থানে। আজকের আয়োজনটি ছিল আমার অনেক কাছের একটি বড় আপুর বাসায়।
এটার জন্য আমি- এর জন্য আমি কোনো কেয়ার করি কালকে ঠিক আছে, খালি বমি।
বৈশাখ মানেই কিন্তু নানান রঙের মেলা আর রমনার বটমূলে যাওয়া, মুড়ি মুরগি নিমকি মিষ্টি দই সব কিছু, আর অবশ্যই সাথে পান্তা ইলিশ। বাংলা বছরের প্রথম দিন হচ্ছে পহেলা বৈশাখ। পুরাতনকে বিদায় জানিয়ে নতুনকে আগমন জানানো। আর আমার এই ক্ষুদ্র স্বল্প জ্ঞানে জানা মতে সবসময় প্রত্যেকটা ব্যবসায়ের ঘরেই কিন্তু নতুন করে হালখাতা লেখা হয়। পুরনো বাকি নগদের তাগাদা খাতা রেখে নতুন বছরে নতুন করে আবার হিসেব শুরু হয়। আর মিষ্টির ছড়াছড়ি চারিদিকে। এখন তো আর বৈশাখ মাসে কালবৈশাখী ঝড় দেখা যায় না, তাই বলে কি আর কাঁচা আম খাওয়া বাদ দেওয়া যাবে? আমের ভর্তা তো থাকতেই হবে। সে কিন্তু খাবারের ছড়াছড়ি চারপাশে, নুডলস, চটপটি থেকে শুরু করে নানান ধরনের ভর্তা, ডাল, মাছ, বিভিন্ন আইটেম। আর প্রথমেই কিন্তু আপুরা সুন্দর করে সাজিয়ে নিচ্ছে মাটির বাসনে।
ছবি তুলতো।
বৈশাখ মানেই কিন্তু লাল আর সাদার সমাহার। কেউ পরেছিল আলমারি থেকে বের করা সেই পঁচিশ বছর পুরাতন মায়ের সেই বৈশাখের সাদা লাল জামদানি, কেউ পরেছিল একেবারে লাল, কেউ পরেছিল বৈশাখের ঐতিহ্য কলকি কলস আঁকা শাড়ি, কেউ পরেছে দেশীয় কাঁথা স্টিচ। তো সব কিছু মিলিয়েই না সেই এক অন্যরকম পরিবেশ। হাতে লাল চুড়ি, সাদা লাল চুড়ি পরে যখন সবাই মিলেমিশে একসাথে কাজ করছিল, দেখতে খুবই সুন্দর লাগছিল। সবার বাসা থেকে প্রত্যেকেই যে যে আইটেমগুলো এনেছিল সবাই কিন্তু কাজ মিলেমিশে ভাগ করে করছে। রয়েছিল দই, ফুচকা, চটপটি, নানান রকমের খাবার, কিন্তু সব থেকে ইম্পর্ট্যান্ট পান্তা ছাড়া তো জমবেই না।
শুধু যে ভাবিরা আপুরাই কাজ করছে তা কিন্তু নয়, সব ভাইয়ারাও কিন্তু কাজে সবাইকে সহযোগিতাও করছিল। কারণ যেহেতু এটা দেশের বাইরে, আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, তাই সব কাজে কিন্তু ভাইয়া ভাবি আপুরা সবাই মিলেমিশেই করে। কারণ সবার হাজব্যান্ডরা যদি হেল্প না করে, একা একজনের পক্ষে সবগুলো কাজ কিন্তু সামলানো কষ্টসাধ্য হয়ে পড়ে।
হ্যাঁ, দেখতে সেই লাগতেছে না?
পান্তা ভাতটা কোথায়? পান্তা ভাত খাওয়া শুরু করে
পান্তা ভাতে ওই যে ভাত, ওই যে ওই যে ভাত।
আচ্ছা, তাড়াতাড়ি ভিডিও করো, খাওয়া শুরু করে দিতে হবে। ওই যে পান্তা।
আরো আইটেম আসতেছে তো, আরো আইটেম আসতেছে, ডাল ভর্তা আসতেছে, আরো কি আসতেছে। তুমি লাইক করে না, ঠিক আছে, দাঁড়াও।
এখন সব ছবি তোলা শেষে, ভিডিও তোলা শেষে কিন্তু খাবারের পালা। এত এত ভর্তার আয়োজন, আসলে দেখতেই তো খুব খেতে ইচ্ছে করছে। আমি এখন যখন ভিডিওটা দেখছি আবার, আমার কিন্তু আবার ক্ষুধা পেয়ে গিয়েছে। তো ভর্তাগুলো ছিল অসাধারণ চমৎকার এবং লোভনীয়। আমি আসলে একসাথে অনেকগুলো মানে আইটেম ট্রাই করে আমি আসলে খেতে পারি না, কারণ আমি তাহলে খাবারের টেস্টটা পুরোপুরি নিতে পারি না। আমি সাদা ভাতের সাথে ইলিশ মাছ এবং আমি দু রকমের ভর্তা খেয়েছিলাম, একটা শুটকি ভর্তা আর একটা ছিল সর্ষে দিয়ে অথবা কচু বাটা কিছু একটা। খুবই খুবই চমৎকার ছিল। আমি আসলে জানি না কে এনেছে। আর খুব সুন্দর একটি বৈশালী থালা কিন্তু সাজিয়েছিল এটা একটা ভাইয়া, তো আমি তার থেকে একটা ছোট্ট পিকচার নিয়ে নিয়েছিলাম। খাবারগুলো দেখতে যখন ভিডিওতে এত সুন্দর লাগছে, এখন আমি দেখছি আমার কিন্তু আরও ভালো লাগছে। মায়ের সাথে ছোট্ট সোনামণিটাও কিন্তু সেজেছিল বৈশাখী সাজে। বাচ্চাদেরকেও দেখতে কিন্তু খুব চমৎকার লাগছিল। পায়ে আলতা পরেছে, খোপায় ফুল, কেউ কেউ পরেছিল শাড়ি।
কে বলবে এটা বাংলাদেশ নয়? <laughs> কারণ প্রত্যেকটা মানুষের মনেই বাংলাদেশি আমরা সবাই ধারণ করি। হোক না যত দূরে দেশে থেকে, তো কি হয়েছে, মনের ভেতরে তো বাংলাদেশটাই রয়েছে। আজকাল ফেসবুক খুললেই না দেখা যায় শুধু সুপারস্টার, সে সুপারস্টার। বাট আমার কাছে কেন মনে হয় আমাদের প্রবাসী যে নারীরা রয়েছে তারা কিন্তু এক একজন এক একটা সুপারস্টার। এই যে এখানে আমার আপুদেরকে দেখা যাচ্ছে বা ভাবিদেরকে দেখা যাচ্ছে, তারা কেউ ভালো গান গায়, কেউ সুন্দর মডেলিং করে, কেউ সুন্দর সাজে, কেউ সুন্দর সাজায়। তারা কিন্তু এক একজন কর্মজীবী, একাধারে গৃহিণী এবং তারা কিন্তু পুরো সংসারটাকেও সামলায়। আমার কাছে তো মনে হয় এইখানে থেকে যদি বাছাই করা হয় দু চারজন কিন্তু নায়িকাও বের হয়ে যেতে পারে। এর মধ্যে থেকে কেউ ভালো কথা বলে, কেউ আবৃত্তি করে, কেউ ভালো গান গায়, কেউ ভালো রান্না করে, কেউ ভালো ডেকোরেশন করে, কেউ নিজেকে সাজাতে পারে, কেউ অন্যকে। আমার তো মনে হয় দেশের বাইরে যে নারীরা রয়েছে প্রত্যেকটা ঘরে এক একজন এক একটা সুপারস্টার। তবে হ্যাঁ, এই আপুদেরকে সুন্দর রাখার দায়িত্বে কিন্তু রয়েছে তাদেরই আপনজন, ভাইয়া কিংবা দুলাভাই। আজকে তাদের কিন্তু খুব চমৎকার লাগছে, খুবই সুন্দর লাগছে। Thank you so much প্রত্যেককে। সামনে যেহেতু মা দিবস, অ্যান্ড একাধারে বলে দিচ্ছি সবাইকে মা দিবসেরও শুভেচ্ছা। সবাইকে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সবাইকে এক একজন করে একটা একটা করে ভিডিও করি, কিন্তু ভিডিওটা আমার অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমি তো বলেছি কোনো সুন্দর জিনিস দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে, আমার ইচ্ছে করে আমার যে জিনিসটা সুন্দর দেখাচ্ছে সেই জিনিসটা সবাইকে দেখাই। যদিও আমি কবি নই, তারপরও আমার ছোট্ট একটি ছন্দ বলতে ইচ্ছে করছে। সেটা হচ্ছে, বৈশাখ মানেই কিন্তু হাতে চুড়ি, কানের দুল এবং খোপায় ফুল।
মেয়েদেরকে এই বৈশাখীর সাজে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। হাতে আলতা, চুড়ি, ফুল, কানের দুল সব কিছু মিলিয়েই যেন একটা সুন্দরী রমণী। ফটো সেশন শেষে পড়ন্ত বিকেলে চা ছাড়া তো চলবেই না।
কি আপু, আপনি সবসময় চার দায়িত্ব আপনি?
না, চা আমি হেল্প করতেছি, মিডল ম্যান।
ও, আরেকটি জিনিস তো ভুলেই গিয়েছি, আমরা যে বাসার পার্টিটি করেছি সেই বাসাটা কিন্তু ভিডিও করতেই মনে ছিল না। আলাইনা যেহেতু এখানে খেলায় খুব ব্যস্ত ছিল, আমি সেই ফাঁকে বাসাটির ছোট্ট একটা ট্যুর দিয়ে নিচ্ছি। বাসাটি কিন্তু দেখতে ভারী সুন্দর। বাসার ছোটোখাটো একটা ভিডিও নিতে নিতেই নিচে থেকে ডাক পড়ে গেল, নিচে নাকি মেলা বসেছে। এই মেলা সেই মেলা নয়, এটা হচ্ছে গানের মেলা। কিন্তু মুড়ি ভর্তাও চলে এসেছে। তবে আমি একটি কথা কিন্তু বলতেই চাই, যিনি অর্গানাইজ করেছেন বা যারা প্রপারলি দায়িত্বে ছিল তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাকসেসফুল। একদম পুরোপুরি বাংলাদেশের বৈশাখের আমেজটা আমি ফিল করেছি, খাবার থেকে শুরু করে সব কিছু।
করতে হবে, আমাকে ইনসাল্ট করে কোনো সমস্যা নাই, আপনার মতো ঘাতককে যারা ইনসাল্ট করে, বিশেষ করে তাজুল ভাই, তারপরে আজাদ ভাই, আজকে ওরাই গান গাবে, আপনাদের শুনবো, ঠিক আছে?
তাজুল কাছে বলবো না, তাজুল
হ্যাঁ, কারণ কারণ আমারও বলে সমস্যা নাই, কিন্তু রাসিলে কিছু বলা যাবে না।
সুন্দরী গো, রাখলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলে।
বলেছিলাম না এক একজন সুপারস্টার, দু তিনটা নায়িকার সাথে সাথে কিন্তু বাছাই করলে দুই তিনজন গায়ক গায়িকাও বের হয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর আমার কাছে তো মনে হচ্ছে ভিডিওটা শেষ নাই হোক, শুধু দেখতেই থাকি দেখতেই থাকি। আসলে কিন্তু সেদিন অনেক মজা হয়েছিল, অনেক ভালো লেগেছে। অনেক বছর পর আমার কাছে মনে হয়েছে বৈশাখী আনন্দ করলাম খুব কাছ থেকে। আমার একদমই মনে হয়নি এটা দেশের বাইরে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওতে এসেছেন, অনেক অনেক thank you. আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গিয়েছি, আমের কাঁচা আমের ভর্তাটা কিন্তু আমি বাসায় নিয়ে এসেছি, আমি এখনও খাচ্ছি। এই ভর্তাটা এত মজা হয়েছিল। আশা করছি সবাই ভালো থাকবেন, ওয়েট করবেন নেক্সট ভ্লগ আসা পর্যন্ত। নিশ্চয়ই শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।